আসসালামু আলাইকুম, আরহা কিচেনে আপনাদের স্বাগতম। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, তাই চলুন দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নিই। আজ আমি আপনাদের দেখাবো প্রেসার কুকারে ঝটপট বিরিয়ানি রান্না। যাতে হাতে সময় একদমই কম, তারা আমার এই রেসিপিটা ফলো করে ঝটপট বিরিয়ানি বানিয়ে নিতে পারেন। এখানে আমি pressure cooker নিয়ে নিয়েছি। এখন আমি প্রেসার কুকারের মধ্যে মাংসগুলো নিয়ে নিব। এখানে আমি খাসির মাংস ব্যবহার করছি। আপনারা যে কোনো মাংস দিয়ে বিরিয়ানিটা একই পদ্ধতিতে রান্না করতে পারেন। এরপর এর মধ্যে আমি দিব দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দশ বারোটা কাঁচা মরিচ। আমি সম্পূর্ণ রান্নাটা কাঁচা মরিচেই করব, তাই আমি কাঁচা মরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি। এখন এর মধ্যে আমি দেব এক চামচ পেঁয়াজ বাটা আর দুই চামচ রসুন বাটা, দুই চামচ জিরা বাটা। এরপর আমি এখানে এক কাপ পরিমাণ টক দই দিয়ে দেব, দেড় চামচ লবণ দিয়ে দেব, এক চামচ ধনিয়া গুঁড়া দেব আর হাফ চামচ গরম মশলা গুঁড়া দেব। এখানে আমি দুইটা এলাচ ও দুইটা দারুচিনি দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, দু চা চামচ টমেটো সস দিয়ে দেব। এখন আমি এখানে দুই চা চামচ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এখন এই মশলাগুলোর সঙ্গে মাংসটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর আমি এখানে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপের কম তেল ব্যবহার করেছি। এখন তেলের সঙ্গে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিব। আর এইভাবে আমি চুলায় কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি এখানে দুইবার পানি দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এই রান্নার উপকরণ হিসেবে কি কি ব্যবহার করা হয়েছে তার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। মাংসটা কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দেব। এখন আমি সাত থেকে আটটা শীষ দিয়ে মাংসটাকে ভালো করে সিদ্ধ করে নেব।
ফিরে আসছি মাংস সেদ্ধ হওয়ার পর। দেখুন মাংসটা অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর এদিকে আমি দুই কাপ পরিমাণ পোলাও চাউল নিয়ে নিয়েছি। আমি চাউলটাকে অল্প পরিমাণ তেল দিয়ে পাঁচ মিনিট ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু আমি রান্নাটা প্রেসার কুকারে করব, তাই এভাবে চাউলটাকে আগে থেকে ভেজে নিলে বিরিয়ানির রাইসটা অনেক ঝরঝরা হবে। এখন পানির সঙ্গে চাউলটাকে ভালো করে মিশিয়ে দেব। এ পর্যায়ে লবণ মরিচটা চেক করে নিতে হবে। আমার মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে, তাই আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। যখন পানিটা ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে দেড় চা চামচ ঘি দিয়ে দিব। আর প্রেসার কুকারের ঢাকনাটা আটকে দুইটা শীষ দিয়ে নেব। প্রেসার কুকারে ঝরঝরে বিরিয়ানি পেতে হলে তিনটা টিপস এখানে ফলো করতে হবে। প্রথমত, চাউলটাকে পাঁচ মিনিট ভালো করে ভেজে নিতে হবে। দ্বিতীয়ত, আমি যে পরিমাণ চাউল নিয়েছি তার ডবল পানি ব্যবহার করা যাবে না। সাধারণত আমরা প্রেসার কুকারে ভাত রান্না করার জন্য এক কাপ চাউলের জন্য দুই কাপ পানি ব্যবহার করে থাকি, কিন্তু এখানে আমি এক কাপ পানি কম দেব। অর্থাৎ যদি দুই কাপ চাউলের জন্য চার কাপ পানির প্রয়োজন হয়, সেখানে আমি তিন কাপ পানি ব্যবহার করব। অর্থাৎ প্রতি ক্ষেত্রে আমি এক কাপ পানি কম দেব। আর তৃতীয় হলো প্রেসার কুকারে দুইটা শীষ দিয়ে নেব, এর বেশি আমরা শীষ দেব না, না হলে রাইসটা অনেক নরম হয়ে যাবে। আপনারা যদি এই তিনটা টিপস ফলো করে রান্নাটা করেন তাহলে আপনাদের বিরিয়ানিটাও অনেক ঝরঝরা হবে। দেখুন এরই সাথে তৈরি হয়ে গেল মজাদার ঝরঝরে মাটন বিরিয়ানি। এখন আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এর ওপরে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। যাদের হাতে সময় অল্প কম তারা ঝটপট এই টিপসগুলো ফলো করে বিরিয়ানিটা বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।